হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প অশ্রুমালা পর্ব উনত্রিশ, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। রোদেলা অবিশ্বাস্য চোখে আবেগের দিকে তাকিয়ে আছে। কি বলল আবেগ মাত্র? সে কি কানে ভুল শুনেছে? হয়তোবা। আবেগ কোনোদিনই তাকে মানবে না, সে এটা জানে। দুই দিন আগে জ্বর এসেছে, অজ্ঞানও হয়ে গিয়েছিল। যেন মাথায় কিছু একটা হয়ে আবেগ ভুলভাল বকছে। হ্যাঁ, এটাই হবে হয়তোবা। আবেগ বিরক্তি নিয়ে বলে, এভাবে হা করে তাকিয়ে কেন আসো? মুখে মাছি ঢুকে যাবে তো। Kindly shut your mouth. Rodela টুপ করে মুখ বন্ধ করে নিল। আবেগ হালকা হাসলো এবং বলল, জানো, মুখ হা করে রাখায় তোমাকে একদম ব্যাঙের মতো লাগছিল। রোদেলা মাথা নিচু করে ফেলে। আবেগ কেন তাকে পিঞ্চ মারছে? হুট করে তার এখন বেশ লজ্জা লাগছে। নতুন বউয়েরা বিয়ের পরের দিন সকালে যেমন লজ্জার মধ্যে থাকে, সেও এখন এমনই লজ্জার ভিতর দিয়ে যাচ্ছে। আবেগ রোদেলার দিকে তাকালো। মেয়েটা দেখতে কিন্তু খুব সুন্দর। কেবল সুন্দর না, মুখের চারপাশ দিয়ে একটা মায়াবী ভাব ফুটে উঠেছে। সাধারণত সুন্দর মেয়েরা মায়াবী হয় না। সুন্দরী মেয়েদের মধ্যে মায়া নামক হরমোনটা নাই। এরা কঠিন স্বভাবের হয়। এদের চেহারায় একটা কাটকাট ভাব থাকে। মায়া শব্দটা কেন যেন শ্যামবর্ণার সাথে খুব মানায়। এটা আবেগের ব্যক্তিগত মনোভাব। কিন্তু রোদেলা এই থিওরি সামান্য ভুল প্রমাণিত করেছে। দেখতে রূপবতী হলেও রোদেলার চেহারায় একটা মায়া ভাব আছে, সম্ভবত চোখের কারণে। একটা মানুষের সমগ্র সৌন্দর্য তার চোখের উপর নির্ভর করে। এটাও আবেগের ব্যক্তিগত মনোভাব। তার মতে যার চোখ যত সুন্দর সেই ব্যক্তি তত বেশি সুন্দর। রোদেলার চোখের পল্লব বেশ ভারী, চোখের মণিও অনেক কালো আর গভীর। চোখে অধিকাংশ সময় কাজল পড়ে থাকে রোদেলা। আবেগের মনে হয় রোদেলাকে কেবল কাজল দিলেই কাজলবতী লাগে। এর বেশি কিছু দিলে, যেমন মেকআপ করলে ওকে ভূতের মতো লাগবে। রোদেলার দুধে আলতা গায়ের রং, লম্বাও ভালোই। বাঙালি মেয়েরা যে হাইটের হয় তেমনি, আহামরি লম্বাও না, আবার খাটো বলতে ভুল হবে। আবেগ আরও একটা বিষয় খেয়াল করে। রোদেলার ডান পাশে ঠিক ঠোঁটের শেষ ভাগ বরাবর একটা কালো তিল আছে। তিলটার সাইজও মোটামুটি বড় আর কালো কুচকুচে। এই তিলটা যেন রোদেলার রূপকে বহুগুণ বাড়িয়ে দেয়। প্রতিনিয়ত হাসলে মনে হয় তিলটাও তার সঙ্গে হাসছে। রোদেলা আরও একটা বিষয় না বলতেই নয়, তা হলো তার কেশ। কোমর ছাড়িয়ে গেছে, বেশ লম্বা সিল্কি চুল রোদেলার, কিন্তু ঘন না, অনেক পাতলা তার চুল। তাও চুলের কারণে রোদেলাকে আরও বেশি সুন্দর লাগে। বাঙালি নারীর মতো খাড়া নাক, যার জন্য নাক ফুল পরলে বেশ মানায়। গালগুলো একটু ফোলা ফোলা আর টসটসে। আবেগদের পরিবারের সব মেয়েদেরই গাল ফোলা। তার বোন, ফুপু, দাদি, রোদেলার সবার গাল একটু ফোলা ফোলা।
রোদেলাকে মাথা নিচু করে থাকতে দেখে আবেগ রোদেলার গা ঘেঁষে বসল। তাদের মধ্যে বেশ খানিকটা দূরত্ব ছিল। আবেগ সমুদ্রকে ট্রলিতে শুয়ে তার ফোন বের করে ইউটিউবে গিয়ে একটা বেবি রাইম বের করে দিল। সমুদ্র মনোযোগ দিয়ে গান শুনতে লাগলো। খুব মজা পাচ্ছে। গানের তালে তালে একটু আঙ্গুল নাড়াচ্ছে সে। আবেগ রোদেলার অতি নিকটে গিয়ে বসে পড়ে। লজেন্স খাওয়ায় রোদেলার ঠোঁট কমলা হয়ে গেছে। আবেগ আগ্রহ নিয়ে রোদেলাকে দেখছে। ইন্টারেস্টিং ব্যাপারটা, লিপস্টিক না দিয়েই ঠোঁটের রং হয়ে গেছে। সবচেয়ে মজার বিষয় হলো রংটা রোদেলার চেহারার সাথে ফুটে উঠেছে। এর চেয়ে হালকা বা ডিপ হলে একদম বেখাপ্পা লাগতো। রোদ অস্বস্তি বোধ প্রকাশ করে বলে, কিছু বলবে? হুম, কি বলো? আবেগ রোদেলার হাত চেপে ধরে। এতে রোদেলা অবাক হলো, কিন্তু মুখে কিছু বলো না। আবেগ রোদেলার চোখে চোখ রেখে বলে, আমাকে বলো তো অ্যাকচুয়ালি কোন কারণে তুমি রিশাদকে ছেড়েছো? I want to know. Rodela অস্থির হয়ে পড়ল। কেন আবার সেই কাল রাতের দিনগুলোর কথা জানতে চাচ্ছে আবেগ? সে কি জানে ওইসব দিনের কথা মনে করলেই রোদেলার গা হিম ঠান্ডা হয়ে আসে। রোদেলার ঠোঁট কাঁপতে লাগলো। সে ঘামছে বুঝি, চোখ মুখে ভয়ের ছাপ। আবেগ রোদেলার হাত আরও জোরে ধরে তাকে আশ্বস্ত করে সে আছে তার পাশে। রোদেলা কি মনে করে যেন বলে ওঠে, আমি আমার মনে কোনো দিনই রিশাদকে জায়গা দিতে পারিনি। জানো আবেগ, আমাদের মনটা না একটা বাড়ির মতো। আমাদের মনের সেই বাড়িতে কয়েকটি কক্ষ থাকে। প্রতিটি কক্ষে প্রতিটি মনের মানুষের জন্য বরাদ্দ থাকে। আমার মনের বাড়িটা খুব একটা বড় না, ছোট্ট একটা পাখির বাসার মতো। সেই বাসার সবচেয়ে সুন্দর কক্ষটার দলিলে আমি তোমার মালিকানার স্বাক্ষর চেয়েছিলাম। আবেগের নিজেকে এবার অপরাধীর মতো লাগতে লাগলো। মেয়েটা তাকে কত ভালোবাসত, অথচ সে তাকে বারে বারে ক্ষণে ক্ষণে অবজ্ঞা করে গেছে। রোদেলা নিচু গলায় বলে, তুমি জানতে চাচ্ছিলে না কেন আমি রিশাদকে ছেড়ে চলে এসেছি, তাও চার মাসের অন্তঃসত্ত্বা অবস্থায়? হুম, আমি কি করতাম বলো? আমিও নিরুপায় ছিলাম। আমার আর রিশাদের বৈবাহিক সম্পর্ক মাত্র এক বছর। এর মধ্যে আমি মাত্র ওর সাথে সাত মাস সংসার করেছি। এই সাতটা মাস আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছিল রিশাদ। প্রথম যেদিন গায়ে হাত তোলে সেই দিনটা ছিল বিয়ের চতুর্থ দিন। ভাবতে পারো, একটা মেয়েকে বিয়ের চার দিনের মাথায় তার হাজব্যান্ড গায়ে হাত তুলেছে। আসলে দোষটা আমারই ছিল। প্রথম থেকেই আমি ওর অত্যাচার সহ্য করেছি, চুপ থেকেছি, প্রতিবাদ করিনি। বাসায় কাউকে কিছু বলিও নি রিশাদের অত্যাচারের ব্যাপারে। এই জায়গায় অনেক বড় ভুল করেছ। যেদিন প্রথম হাত তুলো সেদিনই প্রতিবাদ কিছু করা উচিত ছিল। ফুপিকে জানাতে।
তোমরা সবাই তো আমাকে ততদিনে বিকিয়েই দিয়েছিলে রিশাদের কাছে, তাই কাকে কি বলবো? আহত গলায় আবেগ মাথা নিচু করলো। রোদেলা জানালার দিকে তাকিয়ে কান্না মিশ্রিত চোখে বলে, অত্যাচারের মাত্রা দিন দিন বেড়েই চলছিল, তাও আমি চুপচাপ সংসার করে গেছি। হয়তোবা তোমাদের প্রতি অভিমান কিংবা অভিযোগ করেই কাউকে কিছু জানাতাম না, মুখ বুজে সহ্য করতাম। আমার তখন বারবার একটা কথাই মনে হতো, তোমাদেরকে কেন বলবো নিজের কষ্টের কথা? তোমরাই তো ঠেলে দিয়েছো নরকে, আর যে নরকে রেখে আসে সে কি নরক যন্ত্রণা থেকে রক্ষা করবে কোনো দিন? রিশাদের আরও একটা বিষয় আমি জানতে পারি, বিয়ের দুই মাসের মাথায় ওর এক্সট্রা ম্যারিটাল রিলেশন চলে অন্য মেয়েদের সাথে। শুধু তাই না, প্রস্টিটিউশনের ব্যবসার সাথেও জড়িত সে। এসব নিয়ে আমি ওর সাথে খোলাসাভাবে ডিসকাস করি। এক রাতের তারিখ এখনও মনে আছে আমার, বারোই জুলাই। সে রাতে আমি ওর ওর জানোয়ারের রূপ দেখেছিলাম, হাতে পোড়া দাগ দেখেছিল না? এই দাগ সেই রাতেই হয়েছিল। ও এরপর আরও জঘন্য কাজ করা শুরু করলো রিশাদ। আমি নাকি সুন্দর না, আমার রূপ নাই, এসব কথা বলে বাসায় বাইরের মেয়ে আনা শুরু করলো। এতে ওর মাও ওকে সাপোর্ট দিত, বলতো ছেলে মানুষ এমন একটু করবেই। সত্যি বলতে ওর এমন কাণ্ডে আমি বিন্দুমাত্র বিচলিত হতাম না। এভাবেই সময় কেটে গেল। আমি প্রেগনেন্ট হওয়ার পর রিশাদ অ্যাবর্শন করতে বলে। কেন সে সন্তান চায় না এটা অজানা আমার কাছে, কিন্তু আমি কিছুতেই রাজি হইনি অ্যাবর্শনের জন্য। উপায় না পেয়ে সে জোর জবরদস্তি করে আমাকে অজ্ঞান করে হাসপাতালে নিয়ে যায় বাচ্চা নষ্ট করার জন্য। কিন্তু কথায় আছে না, রাখে আল্লাহ মারেকে। ওই হাসপাতালের ডাক্তার উনি রিশাদের কথা বিশ্বাস করেনি, তাই অপারেশনও করেনি। আমার জ্ঞান আসার অপেক্ষায় ছিল, কি যেন বন্ড সিগনেচার করতে হয়। জ্ঞান ফেরার পর তখন আমি ওনাকে সব সত্য বলেই দিই যে আমি বাচ্চা নষ্ট করতে চাচ্ছি না, সাহায্য চেয়েছিলাম ডাক্তারের কাছে। তখন উনি আমাকে আমার বাসায় পৌঁছে দিয়ে আসে। তুমি ভাবতে পারছো আবেগ, যদি সেই ভালো ডাক্তারটা আমার জ্ঞান ফেরার অপেক্ষা না করেই অপারেশন শুরু করতো, তবে আমি আমার ছেলেকে হারিয়ে ফেলতাম চিরতরে। আবেগের বুক হু হু করে ওঠে, চূর্ণ বিচূর্ণ হতে লাগলো হৃদয়। সমুদ্রকে জন্ম হওয়ার আগেই এতটা লড়াই করতে হয়েছে কেবল মায়ের পেটে আশ্রয় পাওয়ার জন্য। আবেগের চোখে সমুদ্রের দিকে পড়ল। শান্ত হয়ে ঘুমিয়ে আছে সমুদ্র। পরমের যত্নে কোলে তুলে নিল তাকে আবেগ। তারপর অনেকগুলো চুমু খেল সমুদ্রের কপালে। এত সমুদ্রের ঘুম বিঘ্ন হলো। সে নড়েচড়ে ওঠে। আবেগ রোদেলার দিকে তাকিয়ে দেখে রোদেলাও তার দিকে তাকিয়েছে। আবেগ বুকের সাথে সমুদ্রকে জড়িয়ে রেখে সিটে হেলান দিল। কিছু বলতে ইচ্ছে করছে না তার, বরং এই মুহূর্তে নীরবতা পালন করার বাসনা জাগছে। সেই সাথে রোদেলাও নিজের বুকে আগলে নেওয়ার ইচ্ছেটা প্রবল থেকে প্রবলতর এবং প্রবলতম হচ্ছে।
খাওয়ার টেবিলে বসে আছে অথই। পোলাও খায়নি সে, খাওয়ার রুচি নেই। তার বাবা খেতে আসলেন, তখনও অথই জড়সড় হয়ে বসে আছে চেয়ারে। সামনে দই আর মিষ্টির প্যাকেট। অথই দই আর সাদা জাম মিষ্টি একসাথে খেতে খুব পছন্দ করে। বাবাও সাদা জাম আর দই এনেছে, যা দেখে কিছুটা খুশি হলো অথই। সে একটা বাটিতে দই আর মাঝখানে মিষ্টি তুলে নিয়ে চামচ দিয়ে নাড়াচাড়া করছে, কিন্তু খেতে মন চাচ্ছে না তার। আজিজুল সাহেব টেবিলে বসলেন এবং প্লেটে খাবার তুলে নিলেন। এই বাসায় কোনো রুলস নাই, যে যার মতো খায়, ঘুমায়, বাইরে যায়। অথইয়ের বাবা মা আলাদা দুই রুমে থাকে। অথইয়ের বড় ভাই এই বাসায়ই থাকে না, আলাদা ফ্ল্যাট নিয়ে থাকে। বাবা মায়ের সাথে সে কথা বলে না, তবে মাঝে মধ্যে অথইয়ের সাথে কথা বলে। অথইও প্রয়োজন ছাড়া কথা বলে না। আর মেঘের সাথে প্রেমের কথা জানার পর তো অথইয়ের বাবা মা দুজনই তার উপরে গেছে। আজকে সৌভাগ্য কিংবা দুর্ভাগ্যবশত তাদের টাইমিং মিলে গেছে। অথইকে দেখে তার বাবা জিজ্ঞেস করে, ডিনার না করে কেবল মিষ্টি খাচ্ছ কেন? অথই বলে, খেয়েছি আমি। যা ডাহা মিথ্যা। আজিজুল সাহেব আর কিছু বললেন না, উনি খাওয়ায় মনোযোগ দিলেন। অথই না পারছে উঠে যেতে আর না পারছে বসে থাকতে। উনি প্রশ্ন করলো, তোমার ভাই তোমার সাথে কথা বলে? অথই মাথা ঝাঁকালো। কেমন আছে ও? ভালো। লাস্ট কবে কথা হয়েছে? অথই কাতর গলায় বলে, এক সপ্তাহ আগে। আজিজুল সাহেব বললেন, ভাইয়ের সাথে এত এত কম যোগাযোগ কেন? প্রতিদিন কথা বলবে। আচ্ছা, তোমার ফর্মাল জামা আছে? অথই বুঝে পেল না ফর্মাল জামা দিয়ে সে কি করবে। এখন ফয়সালের সাথে দেখা করার আগেও ফর্মাল লুকে যেতে হবে। অথই না বুঝে প্রশ্ন করে, কেন এই প্রশ্ন জিজ্ঞেস করলে? আজিজুল সাহেব কঠিন গলায় বলে, আজকালই প্রাইভেট কোম্পানির ঢঙের শেষ নাই, মিটিংয়ে ফর্মাল ড্রেস ছাড়া ঢুকতে দেয় না। অথই অবাক হয়ে তার বাবার দিকে তাকালো। উনি কড়া গলায় বলে, এভাবে তাকানোর কি আছে? ড্রয়িং রুমে দুইটা সাদা সালোয়ার কামিজ আছে আর পাঁচ হাজার টাকা, পছন্দ হলে নিজের জন্য রেখে দিও, বলে উঠে পড়লেন আজিজুল সাহেব। অথই হতভম্ব হয়ে গেল। তার চোখ দুই চোখ দুই দিয়ে বেয়ে পড়ে। তবে এটা দুঃখের না সুখের, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।